Welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. Today I am going to discuss ব্যাঘাত যোগে জন্ম হলে শুভ অশুভ প্রভাব এবং তার প্রতিকার। এই ধরনের আলোচনা কিন্তু ইউটিউবে খুব কম হয়েছে এবং হলেও আমার নজরে কিন্তু আসেনি তেমন। আর ব্যাঘাত যোগ এ জন্ম হলে তার শুভ অশুভ প্রভাব এবং তার প্রতিকার কি সেটা কিন্তু আলোচনা করব। যদিও যোগের ওপর ভিত্তি করে সব প্রেডিকশন হয় না, পুরো জন্মচার্ট দেখতে হয় এবং দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, করণ সব বিষয়ে, পদ, কি দশায় জন্ম হয়েছে, কি গ্রহের প্রভাব আছে, সেগুলো সব দেখতে হয়। যাই হোক, আমি আজ ব্যাঘাত যোগ নিয়ে আলোচনা করব। If you like our content, you will subscribe our YouTube channel, keep press on bell icon, you will be notified whenever we will upload videos. Share our videos to your friends, family members, loved ones, and so on. Drop in your valuable comments. Your support will be our inspiration, I always say. Nevertheless, let us come to the point. ব্যাঘাত যোগে জন্ম হলে শুভ অশুভ প্রভাব এবং প্রতিকার। ব্যাঘাত মানেই একটা অশুভ ইঙ্গিত করছে, অশুভ যোগ। আর এই ব্যাঘাত যোগে জন্ম হলে মিশ্র ফল বা প্রতিকূল ফল কারোর ক্ষেত্রে কিন্তু দেখা যায় যদি জন্মছক খুব নেগেটিভ হয়। কিন্তু ব্যাঘাত যোগে জন্মগ্রহণ করলে বাধা, বিঘ্ন, ব্যাঘাত সব কাজে কর্মে আসে, কিন্তু পরিশ্রম করলে কিন্তু শেষ পর্যন্ত সফল হতেও কিন্তু দেখা যায়। অনেক সফল ব্যক্তির জন্মছকে মানে এই জন্ম এই ব্যাঘাত যোগে হয়েছে। তাহলে ব্যাঘাত যোগে জন্ম হলে মেনলি যেটা পজিটিভ গুণগুলো যেগুলো থাকে সেগুলো হলো এরা দ্রুত কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। আর এই ব্যাঘাত যোগে জন্ম হলে এরা কোনো প্রতিদ্বন্দ্বিতায়, কোনো কম্পিটিশানে কিন্তু এরা অংশগ্রহণ করতে পারে এবং অংশগ্রহণ করার একটা ইচ্ছা এদের মধ্যে থাকে এবং জয়ীও হয় সেখান থেকে। আর এই ব্যাঘাত যোগে জন্ম হলে এরা কিন্তু ধৈর্যশীল হয়, এদের মধ্যে সহনশীলতা থাকে, এরা কঠোর পরিশ্রম করতে পারে। বাধা বিঘ্ন এদের জীবনে আসে, সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন আসে, কর্মের ক্ষেত্রে এদের বিলম্ব তৈরি হতে পারে কর্ম পেতে, বা কর্মের ক্ষেত্রে স্টেবিলিটি আসতে সময় লাগে। আর ব্যাঘাত যোগে জন্ম হলে এরা যখন জন্মগ্রহণ করে, এদের জন্মগ্রহণ করার সময় মা কিন্তু কষ্ট পায়, বা গর্ভে যখন এরা থাকে বা জন্মের সময় মা কিন্তু কষ্ট পায়। এই ব্যাঘাত যোগ মানে সব কাজে কর্মে বাধা, বিলম্ব এরকম হয়। এদেরকে লেগে থাকতে হবে সব কাজে কর্মে এবং প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, তবেই কিন্তু এরা সফল হবে। ব্যাঘাত যোগ নিয়ে আরও আলোচনা করব। আর এই ব্যাঘাত যোগে জন্ম হলে কি প্রতিকার করা করণীয়, গণেশের মন্ত্র পাঠ করতে হবে প্রতিদিন, ওম গং গণপত্যায় নমঃ। আর মঙ্গলবার বা বুধবার গণেশের মন্দিরে লাল বা সবুজ রঙের মিষ্টি কিন্তু আপনারা দান করবেন। আর আপনারা মঙ্গলবার গরিবদের কিছু দান করবেন। আপনারা এগুলো করুন, অবশ্যই আপনারা কিন্তু শুভ ফল পাবেন। আপনাদের ব্যক্তিগত জন্মচার্ট দেখতে হবে, শুধু এই যোগের ওপর নির্ভর করেই সব প্রেডিকশান কিন্তু করা যাবে না। Anyways, I am ending here. I will come back soon with updated videos. Thank you so much for watching this video. Please stay tuned.